আজ অনেক দিন পর আলুর দম বানালাম আর তার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। রেসিপিটা দেখতে থাকো। আলু কেটে জলে ভিজিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি আর এই একটি পেস্ট আছে, সেইটা আমি পরে বলছি রান্না করতে করতে। গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দেব গরম হওয়ার জন্য। গরম হয়ে যাওয়ার পর তেল দেব। এরপর আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব ভালো করে ভাজার জন্য। আলু দেওয়া হয়ে গেছে, এরপর একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে অল্প হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে নেব। এরপর নেড়ে নেব। একটু ভাজা ভাজা করে নিয়ে এটা সিটি দিয়ে দেবো দুটো। দেখো ভাজা হয়ে গেছে। এরপর প্রেশারে দিয়ে জল দিয়ে দুটো সিটি দেব, তাহলেই হয়ে যাবে। একটু তাড়াতাড়ি হবে আর কি। ব্যাস হয়ে গেল, নামিয়ে নিলাম। এবার গ্যাস জ্বাললাম, কড়াইটা বসিয়ে দিলাম। আবার মশলা করার জন্য তেল দিয়ে দেব। এরপর তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। একটু নেড়ে নিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু হালকা লাল লাল ভেজে নেব। এই যে লাল লাল ভাজা হয়ে গেছে। এরপর সেই স্পেশাল পেস্টটা দিয়ে দেব। এর মধ্যে আছে আদা, রসুন, গোটা জিরে, গোটা ধনে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর টমেটো একসাথে পেস্ট করা আছে। এরপর একটা মশলা তৈরি করে নেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আলুর দম মশলা। ঝালটা যে যার স্বাদ মতো দেবে। জল দিয়ে এটা একটু গুলে নেব। এটা গুলে নিলে কী বলো তো, মশলাটা পুড়ে যায় না।
আলুটা দেখে নেব ভালোভাবে সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইদিকে আমার মশলা কষানোটাও বেশ সুন্দর হয়েছে। হুম, কাঁচা গন্ধটা চলে গেছে। তারপর সেই গুঁড়ো মশলাটা যে জল দিয়ে এ করে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা তেল যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। দেখো জলটা ভালো করে শুষে নিয়েছি। এরপর সিদ্ধ করা আলুটা দিয়ে দেব। মশলার সাথে আলুটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর জল দিয়ে দেব। জলটা আর একটু দেবো। তোমরা যে যার মতন জল দেবে, যে যেমন ঝোল খেতে পছন্দ করো, কেউ একটু শুকনো শুকনো মাখা মাখা খেতে পছন্দ করো। আমি একটু ঝোল ঝোল খেতেই পছন্দ করি। আর নুনটা এই টাইমে টেস্ট করে তারপর নুনটা ঠিক মতো দিয়ে দেবে যে যার স্বাদ অনুযায়ী। এরপর ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য লো ফ্লেমে দিয়ে ফোটাবো। ঢাকনা খুলে দেখলাম বেশ হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। এরপর নাবিয়ে নেব। যা গন্ধ বেরোচ্ছিল না, উফ, আমি এখন এডিট করছি, এখনই যেন আমার জিভে জল চলে আসছে। হুম। এরপর আলুর দমটা একটা বাটিতে তুলে নিলাম। দেখো তো কালারটা বেশ দারুণ এসেছে না? হুম, একদিন তোমরাও বানিয়ে ফেলবে এইরকম। এই আলুর দমটা রুটি, পরোটা, পোলাও, রাইস সবার সাথেই ভালো যাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা!